রহমান রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Bajaj Pulsar one fifty C C double disc। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, এটা চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। নাম্বার প্লেট কিন্তু রেডি আছে, মালিকানার সময় নাম্বার প্লেট লাগিয়ে নাম ট্রান্সফার করে দেওয়া হবে। খুবই সুন্দর, মালিকের খুবই মানে শখের, খুবই শখের বাইক মালিকের, একদম মনে করেন শোরুম কন্ডিশনে আছে। এই বাইকটা কিন্তু ফুললি পলি করা আছে। এই যে দেখতে, আমি যদি একটু কাছ থেকে দেখে দেখেন, এটা কিন্তু পলি করা আছে খুবই সুন্দর করে মালিকের, মানে খুবই শখের, খুবই শখের। সে time to time maintain maintenance করছে, টাইম টু টাইম এটার পলি চেঞ্জ করছে, খুব সুন্দর করে এটা মেনটেন করা গাড়ি। আমি যদি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই দিয়ে যে দেখেন, খুবই অ্যাগ্রেসিভ একটা লুক, খুব সুন্দর। এইটা রেজিস্ট্রেশন করা আছে, জাস্ট নেম ট্রান্সফার করলে হবে। খুবই সুন্দর Bajaj Pulsar double disc one fifty C C, ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। ওকে, যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন তারা, আমি আমরা দূর থেকে দেখতেছেন, আমরা চেষ্টা করি যে আপনাদের হয়ে আর কি আপনাদের জন্য একটু একটা ভিডিও করে দেই, যেন আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। অনেকে ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে বাইকগুলো দেখেন, সবার আমাদের শোরুমে আসা পসিবল হয় না, তো তাদের জন্য এই বাইকটা আমাদের আমরা ভিডিও করে আপনাদের হয়ে ভিডিও করে রাখলাম। খুবই সুন্দর করে স্টিকারিং করা, মডিফাই করা। এটা কিন্তু নাম্বার প্লেট রেডি করা আছে। আমি জানি ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমার বিশ্বাস আপনার সরাসরি যদি আসেন, যখন আসবেন আপনারা কিন্তু এই বাইকটা রেখে যেতে পারবেন। আমরা যদি এটা কিলোমিটারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিলোমিটারটা হলো সাত হাজার উনপঞ্চাশ কিলো, মাত্র সাত হাজার উনপঞ্চাশ কিলো। খুবই সুন্দর। এই যে মনে করেন মানে একটা বাইকে যত সুন্দর করে যতটুকু যা যা কাস্টমাইজ করা যায় সুন্দর করে সব কাস্টমাইজ করা আছে। আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই, যারা যারা আমাদের শোরুমে আসতে চান। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসাপ কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনি কোথায়, দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে রাখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের তো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। আচ্ছা আচ্ছা যারা যারা ঢাকার বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন, চিন্তা করতেছেন আমি এত দূর থেকে বাইকটা দেখতেছি, আমি তো চালাতে পারি না, বা আমি তো এত দূর থেকে বাইকটা কিভাবে আনবো, অন টেস্ট অবস্থায় থাকে অনেক বাইক, আবার অনেক বাইক নেম ট্রান্সফার ছাড়া কিভাবে আনবো, অনেকে অনেক চিন্তা থাকে। তো তাদের উদ্দেশ্যে বলি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রয়োজনে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো কোনায় আপনার বাইকটি আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। আর আপনি যদি বলেন আপনার বাইকটা রাজকীয় হালে কিন্তু পিক আপে করে আপনার বাইকটি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। আর শুধু এই নয়, ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকতেছে। খুবই সুন্দর করে গাড়িটা মেনটেন করা, আপনারা সামনাসামনি যখন আসবেন দেখলে বুঝতে পারবেন। খুব শখের বাইক, ভাইয়ার আসলে টাকার প্রয়োজনে আমাদের কাছে দিয়ে গেছেন, খুবই শখের একটা বাইক। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কোনো কমেন্ট, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন। মাত্র সাত হাজার উনপঞ্চাশ কিলো। আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আর সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুমে চলে আসার জন্য। আমি আমি যত সম্ভব চেষ্টা করলাম, যত সম্ভব চেষ্টা করলাম যতটুকু বাইকটা ভিডিওতে কভার করা যায়। খুবই সুন্দর, মানে যা যা লাগতে পারে, হেডলাইটকে সুইচ করে নিয়েছে, তার আলাদা হ্যাজার্ড করে নিয়েছে, খুবই সুন্দর। তারপরে আবার খুবই সুন্দর এক্সিলেটর গ্রিপ লাগানো, পলি করা ফুল গাড়ি, স্টিকারিং করা, খুবই সুন্দর, সাইলেন্সারের জালি লাগানো, খুব সুন্দর করে মানে এটা কাস্টমাইজ বুঝেই যায় আসলে। মানে সচরাচর আসলে এরকম কন্ডিশনে বাইক আমরা পাই না, তো এইটা কিন্তু খুব সুন্দর করে আসলে মেনটেন করা আছে, দেখলে বোঝা যায়। তো যারা যারা একটা ভালো বাইক নিতে চাচ্ছেন, আসলে ভালো বাইক কিন্তু সবসময় পাওয়া যায় না, জোব বুঝে কোপ দিতে হয়। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিওটা কিন্তু আমরা দেখালাম অনেক সুন্দর করে, যত সম্ভব আমার পক্ষে পসিবল ছিল আমি চারপাশ থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম যত সম্ভব আমার পক্ষে পসিবল। তো আরো সবচেয়ে উত্তম আপনার সরাসরি শোরুমে চলে আসেন, শোরুমে চলে আসলে কিন্তু আপনারা বিস্তারিত দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।